আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মক্কার রাত শেষ হয়ে আসছে। পূর্ব আকাশে যখন ভোরের আলোর আভাস ধরা দিচ্ছে, তখনই নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশ থেকে ধীরে ধীরে ফিরে এলেন। তিনার চোখ তো তখনও ঝিলমিল করছে সেই আসমানি সফরের রং, হৃদয়ে তখনও বাজছে সেই আসমানি সঙ্গীতের সুর, যখন ফেরেশতারা তিনাকে স্বাগত জানিয়েছে। এই ভোর অন্য ভোরের মতো নয়। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্তরে যে শান্তি, যে প্রশান্তি, তা মানুষের ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তিনি জানতেন আল্লাহ তাকে এক বিরাট আমানত দিয়ে পাঠিয়েছেন। এখন তিনার দায়িত্ব এই আমানত মানুষের কাছে পৌঁছে দেবে। কিছু সাহাবী যখন এই সংবাদ প্রথম শুনলেন, তাদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তারা ভাবলেন, কত বড় সৌভাগ্য যে তাদের নবীকে আল্লাহ আকাশের সেরা সফরে নিয়ে গেছেন, কত বড় গৌরব যে তাদের নবী আল্লাহর সঙ্গে কথা বলেছেন। কিন্তু অন্যদিকে মক্কার কুরাইশ নেতারা এই খবর শুনেই ক্ষিপ্ত হয়ে উঠলেন। তারা হাসতে লাগলো, বলল, মুহাম্মদ বলে তিনি এক রাতে বাইতুল মুকাদ্দাস গিয়েছেন, আরও নাকি আসমান পর্যন্ত গেছেন। তাদের এই হাসি ছিল বিদ্রুপে ভরা, কিন্তু ভেতরে ভেতরে তারাও ভয় পেয়েছিল, কারণ মুহাম্মদ আগে কখনো মিথ্যা বলেনি। যদি তার কথা সত্য হয়, তবে তাদের মূর্তি, তাদের ক্ষমতা সব কিছু ভেঙে পড়বে। সুতরাং তারা পরিকল্পনা করল, আসো আমরা তাকে পরীক্ষা করি, যদি তিনি ভুল বলেন তাহলে প্রমাণ হবে তিনি সত্য নয়। তারা নবীজিকে ঘিরে ধরল, বলল, তুমি যদি সত্যি বাইতুল মুকাদ্দাস গিয়ে থাকো তবে আমাদের তা বর্ণনা করো। এর দরজা কেমন, জানালা কটা, পথের ধারে কোনো কাফেলা ছিল? নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তের জন্য থামল। তিনি আগে কখনো বাইতুল মুকাদ্দাসে যাননি, কিন্তু আল্লাহ তার সামনে পুরো দৃশ্য উন্মোচন করে দিলেন। নবীজি যেন তার চোখের সামনে মসজিদুল আকসা দেখতে পাচ্ছেন। তিনি একে একে সবকিছু বর্ণনা করলেন, দরজার আকার, জানালার সংখ্যা, প্রাচীরের উচ্চতা, এমনকি পথের ধারে কাফেলার অবস্থানও বললেন। আরও আশ্চর্য বিষয় হল, তিনি কাফেলার সময় উটের রং, পানি খাওয়ানোর স্থান সবকিছুই নিখুঁত জানায়। কুরাইশরা স্তব্ধ হয়ে গেলেন, তাদের মুখ শুকিয়ে গেলে, কারণ কিছুক্ষণ পরে কাফেলা এসে হাজির হলো এবং তারা বলল, হ্যাঁ, রাস্তার ধারে আমাদের সাথে ঠিক এই ঘটনাই ঘটেছে। তবুও মুশরিকরা সত্য মানল না, বরং উপহাস আরও বাড়ল। কিন্তু এই ঘটনার মধ্যে ঘটল এক অনন্য মুহূর্ত। যখন সংবাদ পৌঁছল আবু বকরের কাছে, তখন লোকেরা তাকে বলল, শোনো, তোমার সাথী দাবি করছে তিনি এক রাতে বাইতুল মুকাদ্দাসে গেছেন, তারপর আসমানে উঠেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্ত দেরি করলেন না, দৃঢ় কণ্ঠে বললেন, যদি নবীজি বলে থাকেন তবে তা অবশ্যই সত্য। আমি তো প্রতিদিন বিশ্বাস করি তার কাছে আসমান থেকে ওহী নাজিল হয়, তাহলে এই সফর কি অসম্ভব? এই কথার পর নবীজি আবু বকরকে দিলেন আস-সিদ্দিক উপাধি। এরপর থেকে তার নাম হলো আবু বকর আস-সিদ্দিক, অর্থাৎ যিনি সত্যকে দ্বিধাহীনভাবে মেনে নেন।
এই ঘটনা ছিল ইমানের ইতিহাসে অমর এক শিক্ষা। ইমান মানে শুধু দেখা নয়, ইমান মানে হলো অদেখা দ্বিধাহীনভাবে বিশ্বাস করা। ইসরা ও মেরাজের সংবাদ মক্কার বলিপথে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। কারো মুখে বিস্ময়, কারো চোখে ভয়ের ছায়া, আর কুরাইশ নেতাদের মুখে শয়তানি হাসি। তারা ভাবল, এটাই আমাদের সুযোগ, আমরা মুহাম্মদকে উন্মুক্তভাবে হাস্যকর করে তুলব। বাজারে, রাস্তায়, মসজিদুল হারামে যেখানেই নবীজি যেতেন, মুশরিকরা তাকে ঘিরে ফেলত। কেউ হো হো করে হাসত, কেউ বিদ্রুপ করে বলতো, ওই দেখ, এক রাতেই আকাশ ভ্রমণ করে আসা লোকটা। এই বিদ্রুপ শুধু রসুলকে আঘাত করেনি, বরং তার সাহাবীদের অন্তরকে রক্তাক্ত করেছে। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাবার পাশে নামাজ পড়তেন, তখন মুশরিকরা তাকে টেনে নিয়ে গরম বালুর ওপর শুইয়ে রাখত। তার বুকে বিশাল পাথর চাপিয়ে বলতো, বল লাত উজ্জার কসম। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাব দিতেন, আহাদ আহাদ, অর্থাৎ আল্লাহ এক, আল্লাহ এক। খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লোহার গরম শিক দিয়ে দগ্ধ করা হলে। উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম শহীদা, তাকে বর্ষাবিদ্ধ করে হত্যা করল আবু জাহেল। এইসব দৃশ্য নবীজির চোখের সামনে ঘটত, তেনার চোখ ভিজে যেত, কিন্তু তিনি ধৈর্য ধরতেন। তিনি সাহাবাদের বলতেন, ধৈর্য ধরো হে আমার সাথীরা, আল্লাহর সাহায্য অবশ্যই আসবে। আগের উম্মতরাও এমন পরীক্ষা দিয়েছে, কেউ করাতের নিচে কাটা হয়েছে, কেউ আগুনে পোড়ানো হয়েছে, তবুও তারা ঈমান ছাড়েন। তোমাদের প্রতিশ্রুতি হলো ধৈর্য। কুরাইশদের বিরোধিতা থেমে থাকেনি। তারা একদল এসে নবীজির সামনে বলল, হে মোহাম্মদ, তুমি কি চাও আমরা আকাশে উড়ে গিয়ে তোমার কথা যাচাই করি না? তুমি কি মনে করো আমরা এত বোকা? কেউ থুতু নিক্ষেপ করলো, কেউ পাতা ছুড়ল, কেউ বলল, তুমি মিথ্যাবাদী, জাদুকর, কবি। কিন্তু নবীজি সবকিছু সহ্য করলি, কিনা ঠোঁট নড়ল কেবল দোয়ার জন্য, হে আল্লাহ, এরা জানে না তাই এমন করছে, তুমি এদের হিদায়াত দাও। সুবহানাল্লাহ। ভাবুন কেমন ছিলেন আমাদের নবীজি। এই দৃশ্যগুলো সাহাবাদের হৃদয়কে একদিকে বিদ্ধ করছিল, আবার অন্যদিকে শক্তিও দিচ্ছিল। তারা দেখেছিলেন তাদের নবী কেমন ধৈর্য নিয়ে সব সহ্য করছেন। ইসরা ও মেরাজের পর আল্লাহর সঙ্গে নবীজির সম্পর্ক আরও গভীর হয়ে গিয়েছিল। রাতে তিনি দীর্ঘ সিজদা করে কেঁদে কেঁদে দোয়া করতেন, চোখের পানি দিয়ে তিনার দাড়ি ভিজে যেত, মাটি ভিজে যেত। তিনি আল্লাহর কাছে বলতেন, হে আমার রব, আমি তো শুধু তোমারই দাস, আমি চাই এরা তোমাকে চিনুক, তোমাকে ভালোবাসুক, আমাকে ধৈর্য দাও, আমাকে তোমার পথে অটল রাখ। এই ধৈর্য, এই কান্না, এই দোয়া ছিল ইসলামের শক্তি। আর এই পরীক্ষার মাধ্যমেই সাহাবীদের ঈমান মজবুত হচ্ছিল। যখন কুরাইশরা নবীজিকে নিয়ে বিদ্রুপ করতে চাইল, তখন তারা বিশেষভাবে পরিকল্পনা করল। তারা জানত নবীজির সবচেয়ে ঘনিষ্ঠ সঙ্গী হচ্ছেন আবু বকর, যদি তাকে টলানো যায় তবে অন্যরাও দুর্বল হয়ে যাবে। তারা গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে দাঁড়িয়ে বলল, হে আবু বকর, তুমি জানো তোমার বন্ধু আজ কি দাবি করেছে? সে বলেছে সে এক রাতে বাইতুল মুকাদ্দাসে গিয়েছে, সেখান থেকে আকাশে উঠে গিয়েছে, ফেরেশতাদের সঙ্গে দেখা করেছে।
আল্লাহর সঙ্গে কথা বলেছে। তারা ভেবেছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসবেন অথবা সন্দেহ প্রকাশ করবেন, কিন্তু তিনার মুখ ফুটল এমন দৃঢ় ঈমান ও আকাশকে কাঁপিয়ে দিল। তিনি শান্ত কণ্ঠে বললেন, তিনি যদি বলেছেন তবে তা অবশ্যই সত্য। আমি তিনার মুখ থেকে কখনো মিথ্যা শুনিনি। আমি তো এর চেয়েও বড় কিছুতে বিশ্বাস করেছি যে আকাশ থেকে তিনার কাছে ওহী না। এই জবাব শুনে কুরাইশরা স্তব্ধ হয়ে গেল। এভাবেই আবু বকর উপাধি পেলেন আস-সিদ্দিক। এই ঘটনা শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দৃঢ়তা প্রকাশ করেনি, বরং অন্য সাহাবীদেরও নতুন শক্তি দিয়েছিল। তারা বুঝেছিল নবীজির পাশে অটল থাকা মানে আল্লাহর দিনকে রক্ষা করা। কুরাইশরা যদিও নির্যাতন আরও বাড়ল, তবুও সাহাবীরা পিছপা হয়নি। তারা দৃঢ়ভাবে বলল, আমরা মুহাম্মাদের সঙ্গে আছি, আমরা ঈমান থেকে সরে যাব না কখনো। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের শিক্ষা দিলেন, তোমরা যতই নির্যাতন দেখো, মনে রেখো জান্নাতের দরজা ধৈর্যশীলদের জন্য। এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। এই সময়ে ইসরা ও মেরাজের শিক্ষা হয়ে উঠল মুসলিম সমাজের মূল চালিকা শক্তি। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ তাদের অন্তরে শান্তি আনল, দোয়া দিল শক্তি, আর নবীজির ধৈর্য দিল অটল সাহস। তবুও আল্লাহ তার প্রিয় নবীকে ইঙ্গিত দিলেন, মক্কায় পরীক্ষা আরও কঠিন হবে। সামনে আসছে হিজরত, আসছে সেই মুহূর্ত যখন মুসলমানরা ঘর বাড়ি ছেড়ে মদিনার পথে পাড়ি জমাবে। নবীজি সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা ধৈর্য ধরো, তোমাদের জন্য এমন একটি ভূমি অপেক্ষা করছে যেখানে তোমরা শান্তিতে আল্লাহর ইবাদত করতে পারবে। এইভাবে ইসরা ও মেরাজ থেকে ফেরার পর কুরাইশদের বিদ্রোহ, সাহাবীদের উপর নির্যাতন এবং ধৈর্যের মহড়ার মধ্যে দিয়ে ইসলাম আরও শক্তিশালী হয়ে উঠল। যেন প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা মুসলমানদের অন্তরে একটাই বিশ্বাস গেঁথে দিল, আমরা মুহাম্মাদের উম্মাহ, সত্য থেকে সরে যাব না। পৃথিবী বিরোধিতা করুক, আমরা জানি আমাদের গন্তব্য একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ, একমাত্র আল্লাহ।